সাকারাত যখন শুরু হয় তখন লক্ষ্য করে দেখবেন আমরা দুনিয়াবাসীরা চামিচ হাতে নিয়া এক চামিচ করে পানি মুখে দেওয়া শুরু করি। সাত সমুদ্র তেরো নদীর পানিও যদি তখন তার মুখে ঢেলে দেওয়া হয়, ওই জাহান্নামী ব্যক্তির তৃষ্ণা নিবারণ হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলেছেন, সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটে না। ঠিক কিনা বলেন? ও সেই দিন কাউসারেরও পানি দিবেন শাহে মদিনা, ঠিক না বেঠে? ও ভাই, কাউসারেরও মালিক যিনি, কাউসারেরও মালিক যিনি, তাহাকে চিনুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। কথা বলেন ঠিক কিনা? আমার মদিনার কামলিওয়ালা নবী, দয়ার নবী, মায়ার নবী কবরের মধ্যে হাজির করানো হইব। তখন তাকে যখন বলা হবে ওয়ামান হাজার রজল, তোমার রসুলকে, ওই মুমিন ব্যক্তি দুনিয়াতে যেমন নবী নবী কইয়া কান্না করছিল, আমার নবীর প্রেমে ফানা ছিল, দুনিয়ার জমিনে থাইকা যদিও দয়াল নবীর দিদার নসিব না হয়, আখেরাতের প্রথম ঘাটি কবরে যাওয়ার সাথে সাথে যখন মুমিন ব্যক্তি আমার দয়াল নবীর চেহারা মুবারক দেখবেন, তখন সঙ্গে সঙ্গে বলে দিবে হাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। কারণ কবি বলেছেন, নবী বিনে ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী বিনে ওই কবরে নাই রে বান্ধব নাই। ঠিক কিনা বলেন? আরে ভাই, দুই হাত উঁচু করে বলুন ঠিক কিনা? নারায়ে তাকবীর। দরবারের আওয়াজ এটা হয় না, সামনের দিকে আগাইয়া বসবো আর আরেকটা মহব্বতের আওয়াজ দেব, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, বুগের সিদ্দিকিয়া দরবার শরীফ। ওরে হাসরেতে নবী ছাড়া নাই রে উপায় নাই, হাসরেতে নবী ছাড়া নাই রে উপায় নাই, নবী বিনে ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী বিনে ওই কবরে নাই রে বান্ধব নাই। ঠিক কিনা বলেন? একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি। একটু আগে যান না ভাই, যার সামনে যতটুকু জায়গা আছে, পিছনে অনেক ভাইরা আসতেছেন, তারা বসতে হবে। আল্লাহুম্মা সাল্লি একটু ফাঁক জায়গা রাখবেন না, সবাই আগে বসেন। মোহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা। মাশাআল্লাহ, এই তো হয়ে গেল, আগে যান। লানা মুহাম্মদ এমন নবীজির উম্মত আমরা, যেই নবীর নাই তুলনা, যাহার উপর দুরুদ বেজেন স্বয়ং প্রভু রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা। ফাঁকা জায়গাটা পূরণ করে ফেলেন। ওলানা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ। জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, আমার সম্মানিত মা বোনরা যারা শুনছেন, ওই মুমিন ব্যক্তি আমার দয়াল নবীর চেহারা মুবারক দেখার সাথে সাথে বলে দিবেন হাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠাস ঠাস করে তিনটা প্রশ্নের উত্তর যখন মুমিন ব্যক্তিরা কবরের প্রথম ঘাটে দিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন আরেক দল ফেরেশতা নিয়োজিত করেন ওই মুমিন ব্যক্তিদের রুহুটাকে বহন করার জন্য। তখন ফেরেশতারা ওই রুহুগুলা নিয়ে আসমানের দিকে উঠতে থাকেন। উঠতে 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 গো প্রথম আসমানের দরজার মধ্যে যাইয়া ফেরেশতারা দরজায় নক করা হয়। আসমানের ফেরেশতারা জানতে চায় কে, তখন তারা কয় আমরা দুনিয়ার ফেরেশতা, রুহু বহনকারী ফেরেশতা। এই পরিচয় দেওয়ার সাথে সাথে আসমানের দরজা উন্মুক্ত করা হয়। আসমানের দরজা উন্মুক্ত হওয়ার সাথে সাথে দেখা যায় মুমিন ব্যক্তিদের রুহু থেকে এমন সুন্দর একটা জান্নাতি খুশবু বের হইয়া গেছে। আসমানের ফেরেশতারা এই জান্নাতি খুশবুটা পাইয়া এরা আনন্দে উদ্বেলিত হইয়া যায়। তখন প্রথম আসমানের ফেরেশতারা বলে welcome, স্বাগতম, সুবহানাল্লাহ কোন।
মুমিন ব্যক্তিদের রুহগুলাকে প্রথম আসমানের মধ্যে উঠানো হয়, আনন্দের উদ্বেলিত হইয়া ফেরেশতারা রিসিভ করেন। তারপরে দ্বিতীয় আসমানের মধ্যে নেওয়া হয়, আবারও ফেরেশতারা দরজার মধ্যে নক করে। দ্বিতীয় আসমানের ফেরেশতারা জানতে চায় কে, তখন তারা বলেন আমরা দুনিয়ার রুহ বহনকারী ফেরেশতা। দ্বিতীয় আসমানের দরজা খোলা হলো, আবার দেখা যায় ওই মুমিন ব্যক্তিদের রুহ থেকে জান্নাতি খুশবু বের হইয়াছে। তখন ফেরেশতারা আনন্দে উদ্বেলিত হইয়া এরা বলে welcome, স্বাগতম। এইভাবে ওই মুমিন ব্যক্তিদের রুহগুলাকে স্টেপ বাই স্টেপ তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান পর্যন্ত ফেরেশতারা রিসিভ করে আনন্দে উদ্বেলিত হইয়া সাত আসমান পাড়ি দেওয়ার পরে গো ওই মুমিন ব্যক্তিদের রুহুর স্থান করার জন্য আমার আল্লাহ সুন্দর একটা জায়গার নাম সিলেক্ট করে রেখেছেন। ওই জায়গাটার নাম হইছে ইল্লিন। জোরে কোন নাম কি? এটা কি সাত জমিনের নিচে না সাত আসমানের উপরে? সাত আসমানের উপরে মুমিন ব্যক্তিদের রুহের স্থান আমার আল্লাহ করে দেয় ইল্লিন নামক জায়গায়। শুধু তাই নয়, ওই মুমিন ব্যক্তি দুনিয়ার জমিনে যেই দেহটা নিয়ে চলতো, আল্লাহ রাব্বুল আলামিন ওই দেহটা আবার সেখানে তাদেরকে ফিরাইয়া দিবে গো। এরা হাসরের ময়দান কায়েম হওয়ার আগ পর্যন্ত এই জান্নাতি পরিবেশে ওই দেহটা নিয়ে সেখানে আরাম আয়েশ করবে। আর শুধু তাই নয়, ওই মুমিন ব্যক্তির কবরটাকে আল্লাহ সত্তর গজ প্রসারিত কইরা নূরের মহল বানাইয়া দেয়। আর মাটি পর্যন্ত মুমিনদের কবরকে গ্রাস করে না, মুমিনদের দেহটাকে মাটি পর্যন্ত স্পর্শ করে না। আর এর বাস্তব উদাহরণ দেখবেন, কোন কোন আল্লাহর অলিগণ ওফাতের পরে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর পার হইয়া গেছে, কবরের মাটিগুলা সরার পরে দেখা যায় যেমনের দেহ তেমনিতেই রয়ে গেছে। কথা কন ঠিক না বেঠে? তবে আমাদের দেশের মধ্যে কিছু কিছু মোল্লা মুন্সি আছে, ঢালাও ভাবে বলে ফেলে কবরের মধ্যে আযাব হইব, কবরের মধ্যে গেলে মাটি চাপ দিব, কবরের মধ্যে গেলে সাপে কামড়াইব, কবরের মধ্যে আগুন জ্বলব। এ নবীর প্রেমিকেরা, এটা ঢালাও ভাবে বললে চলবে না, চলবে না। মুমিনদের কবরে সাপ আসবে না, মুমিনদের কবরে গুর্জে মারবে না, মুমিনদের কবরের মধ্যে আগুন আসবে না, মুমিনদের কবর জাহান্নামের আগুন হবে না। কারণ মুমিনদের কবরটা নূরের মহল হইয়া যাইব। কথা কোন ঠিক না বেঠে? আযাব হবে তাদের জন্য যারা দুনিয়ার জমিনে ব্যভিচারী করেছে, যারা আল্লাহর হুকুম অমান্য করেছে, ইসলাম নিয়ে ছিনিমিনি খেলেছে, যারা ইসলামের সঙ্গে প্রতারণা করেছে, যারা আল্লাহর ওলিদের গীবত করেছে, নবীর বিরুদ্ধে কথা বলেছে, এরা হলো জাহান্নামী বেঈমান। ওই জাহান্নামী বেঈমান মুনাফিকগুলা যখন মৃত্যুর বিছানায় শুইবে, এদের যখন সাকারাত শুরু হবে, সাকারাত শুরু হইলে এদের চেহারাটা বিদ্রুপের মতো হইয়া যাইব। মদিনার কামলিওয়ালা নবী বলে, ওই মুহূর্তে দেখা যাবে ওই ব্যক্তিটা যখন মৃত্যুর বিছানায় ছটফট ছটফট করবে, ওই জাহান্নামী ব্যক্তি যখন ছটফট করবে, তার স্বজনরা চতুর্দিকে ব্যারিকেড দিয়া বসে থাকবে। অনেক সময় দেখবেন ওই মৃত্যুপথের যাত্রী মুখটা একবার খুলে একবার বন্ধ করে, মুখটা একবার খুলে আরেকবার বন্ধ করে, হাঁপানি রোগীর মতো দেখবেন যখন টানার মধ্যে পড়ে থাকে। সাকারাত যখন শুরু হয় তখন লক্ষ্য করে দেখবেন আমরা দুনিয়াবাসীরা চামিচ হাতে নিয়া এক চামিচ করে পানি মুখে দেওয়া শুরু করি, এক চামিচ করে পানি দেওয়া মুখে শুরু করি। আমি আপনাদের কাছে জানতে চাই কসবার বাবাজিরা, ও তরিকতপন্থী বাবাজিরা, ওই মুহূর্তে আমরা ওই ব্যক্তিটার মুখের মধ্যে কয় চামিচ পানি দিতে পারবো, কয়টা জগের পানি দিতে পারবেন, কয়টা টিউবওয়েলের পানি দিতে পারবেন, কয়টা পুকুরের পানি দিবেন, কয়টা নদীর পানি দিবেন, কয়টা সমুদ্রের পানি দিবেন? সাত সমুদ্র তেরো নদীর পানিও যদি তখন তার মুখে ঢেলে দেওয়া হয়, ওই জাহান্নামী ব্যক্তির তৃষ্ণা নিবারণ হবে না। কথা বলেন ঠিক কিনা?